এই ঘটনাটা ঘটেছে তো অনেকদিন হয়েছে, আমি অপেক্ষা করছিলাম বর্তমানে যে শাসক দল আজকে পশ্চিমবাংলা চালাচ্ছে তাদের প্রতিক্রিয়া কি। আমাদের দুর্ভাগ্য, আমি শাসক দলের পক্ষ থেকে একটা একটা একটা
বন্ধ করে, সাউন্ড বন্ধ করে, সাউন্ড বন্ধ কর।
ভাই, কে সাউন্ড দিচ্ছে? বন্ধ করো।
এই কার মারবি, বন্ধ কর।
কি হলো দাদা?
বন্ধ করো না,
হাসিবুল ভাই বন্ধ করো, হাসিবুল ভাই প্লিজ।
কি হয়েছে রে? সাইলেন্ট, সাইলেন্ট, চালু হয়ে যাচ্ছে।
আমি অপেক্ষা করছিলাম শাসক দলের পক্ষ থেকে যারা শাসন কার্য চালাচ্ছে তাদের তো মেন দায়িত্ব এটা, একটা কংক্রিট একটা প্রপোজাল আসবে, অর্থাৎ যারা মেরেছে একটাও ছাড় যাবে না। কেন মেরেছে কারণটা খুঁজতে হবে। একটা ছেলেকে ডাকলো মেরে দিলে বিষয়টা নয়, শুনছি নাকি চুরির অপবাদে। তো এখনো পর্যন্ত কি থানায় চুরির একটা অভিযোগ হয়েছে? তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কারণটা কি, ছেলেটিকে কেন মারলো, এই কারণ খুঁজে বার করার দায়িত্ব কার? প্রশাসনের, শাসক দলের। এখনো পর্যন্ত সেটা আমরা পেলাম না। দ্বিতীয়ত, এই ছেলেটি একমাত্র এই পরিবারের উপার্জনকারী হিসাবে এই একটু উপার্জন করছিল, মাটির বাড়ি ছিল, এখন ইটের গাঁথনি করেছে, প্লাস্টারও হয়নি, মেঝেও ঠিকঠাক হয়নি। আমি আশা করেছিলাম শাসক দলের পক্ষ থেকে অন্তত কথা বলবে যে ছেলেটি মারা, ছেলেটিকে যারা খুন করেছে ছাড় হবে না এবং এই টাইমের মধ্যে সাজা দেওয়া হবে, সাথে সাথে যেহেতু গরিব বাড়ির ছেলে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে এবং পরিবারকে চাকরি দেওয়া হবে। আমি আশা করেছিলাম এটা হবে। আমি চুপচাপ ছিলাম, জাস্ট একটা পোস্ট করে চুপচাপ ছিলাম। আর আমাদের জেলার নেতৃত্বদেরকে শাহাবুদ্দিন সিরাজি, মোর্তজা, আমাদের আব্দুল মালেক ভাই এবং সামাজিক সংগঠন যারা করে এখানকার যারা আছেন, গাজী সাহেব যারা আছেন, তাদেরকে এটা দেখতে বলছিলাম, যাতে করে আমি চাই যে একটা পরিবারের যেটা মেন যারা যিনি উপার্জনকারী তিনি মারা গিয়েছে, পরিবারটা না ধ্বংস হয়ে যায়। চার বোন, বাবা মা বেঁচে আছে, তার একটা ছ বছরের ফুটফুটে সন্তান আছে, তার স্ত্রী আছে, সবার মুখে অন্ন তুলে দেয় ওই একমাত্র ছেলেটি। তো দুর্ভাগ্য আমাদের, হরিয়ানাতে আমাদের একটা কোনো ছেলেকে পিটিয়ে মারলে নবান্নে নিয়ে যে তার চাকরির ব্যবস্থা করে, কারণ ওটা বিজেপি রাজিত শাসিত রাজ্য, বিজেপি মেরেছে বলে তাকে নবান্নে গিয়ে চাকরি দেয়। সেই চাকরি দেওয়ার কথাটা আমি বলেছিলাম। আমিও এখানে আশা করব যে এই ছেলেটির পরিবারকেও সরকারি চাকরির ব্যবস্থা করা হোক। ভাই সহমত তো নাকি? সাথে সাথে জীবনের দাম নাই, তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকার ব্যবস্থা সরকার করবে, এই দাবি আমরা করছি এখান থেকে।
আর অতীব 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 দুঃখের সাথে বলছি, কালকে দেখলাম একটা ভিডিও, আজকে হয়তো ছাড়া অনেকে ছাড়ছেন, আপনাদের এলাকার সম্মানীয় বিধায়ক মহাশয় তার অফিসে ডেকে নিয়ে গিয়ে কত টাকা আর্থিক সহযোগিতা করেছে, যাই হোক হয়তো তিনি তিনার কাছ থেকে করেছেন, ওই বিতর্কে আমি জড়াবো না। তবে আমি আশা করব বিধায়ক মহাশয়কে এখানে উপস্থিত হতে, আমি আশা করব পঞ্চায়েতের প্রধান, সমিতির সহসভাপতি আশা করবে এখানে উপস্থিত হবে, সমবেদনা জানাবে। ওটা বিধায়ক সাহেব তার নিজস্ব টাকা থেকে হয়তো দিয়েছেন, কিন্তু বিধায়ক সাহেব আশা করব তৎপর হবেন। কুড়ি লক্ষ টাকা কম করে, আবারও বলছি জীবনের দাম নাই, টাকা দিয়ে কিনা যায় না, তারপরেও যে অন্তত কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে আর সরকারি চাকরির ব্যবস্থা করবে, এই দাবি আমরা এখানে করছি, এখান থেকে করছি। এবার আপনাদের বলি, একটা অসত্য কথা প্রচার হচ্ছে। আমি দেখুন এখানে সঠিক কথা বলার জন্য এসেছি। কি বলা হচ্ছে যতটুকু শুনলাম বিধায়ক সাহেবের মুখে শুনিনি, তার ভক্তকুলেরা বলছেন তিনি নাকি আট দিন হসপিটালে ভর্তি ছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা অসত্য কথা, সত্য নয় এটা। কারণ হিসাবে বলে দিচ্ছি, কারণ হিসাবে বলে দিচ্ছি, দু তারিখের কথা, দু তারিখে দু তারিখে আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক স্যারের যে অ্যাটেন্ডেন্স সিট আছে বিধানসভাতে, আমরা গেলে সই করতে হয়, নাহলে টাকা পাবো না আমরা, আমাদেরকেও সই করতে হয় ভাই, না করলে টাকা পাবো না। ওই অ্যাটেন্ডেন্স সিট খুঁজা দেখুন, ওখানে আমাদের বিধায়ক সাহেবের সই আছে। যদি হসপিটালে উনি সত্যিকারের থেকে থাকেন তাহলে বিধানসভায় অ্যাটেন্ডেন্স সিটে কে সই করলো?
ঠিক ঠিক।
আর আমি যদি ভুল না দেখি, আমি যদি আমার চোখ যদি না ভুল হয়, আমি দু তারিখে আমার পেছনে আমার আমি যেখানে বসি আমাদের পরেশরাম দা ঠিক আমার পেছন একদম ব্যাক সাইডে বসে, একদম একদম কাছেই, আমার উল্টোই একদম পিছন দিকে। আমি যদি ভুল না দেখি দু তারিখে আমি পরেশরাম দাকে আমি দেখেছি বিধায়ক স্যারকে যে আমার পেছনে বসে থাকতে, তাহলে হয় আমি মিথ্যে কথা বলছি, নাহলে অ্যাটেন্ডেন্স সিট দেখা হোক, আর নাহলে তিন নম্বর পরেশরাম বাবুর যারা ভক্তকুল আছে একটা মিথ্যা প্রচার করছে। আমরা আশা করব পরেশরাম বাবু এখানে আসবেন, আশা করব প্রতিমা মণ্ডল মহাশয় এখানে আসবেন, কারণ এটা ছোটখাটো বিষয় নয়। একটি ছেলেকে যেটা আমরা উত্তরপ্রদেশ বিহারে দেখতাম এতদিন, সেটা আমাদের রাজ্যে হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। তবে হ্যাঁ, এটা যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, কোনো সাধারণ মানুষের বিরুদ্ধে আমাদের লড়াই নাই। আমিও কটা দিন অপেক্ষা করব, যদি দেখি সব ঠিকঠাক চলছে তো ভালো কথা, অর্থাৎ ক্ষতিপূরণ পেয়েছে, সরকারি চাকরি পেয়েছে এবং তাদের যারা খুন করেছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা হচ্ছে। একটি ব্যক্তি যার বাড়ি মৌখালিতে, সে এই খুনের সাথে যুক্ত, আমরা তার লোকেশন আমাদের লোকেরা থানাকে বলছে, তাও তুলছে না, তাহলে নাটক হচ্ছে তো। এই নাটক এই নাটক এই নাটক যদি চলতে থাকে এর জবাব নেওয়ার জন্য কিন্তু আমি এখানে মিছিল মিটিং করব। আমি এখন কিন্তু আমি এখন কিন্তু আমি কিছু বলছি না, না এখন না, দাঁড়ান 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 দাঁড়ান, এখন নয়, হুটোহাটি নয়।
যায় না,
আমি আর একটা আমি আর কয়েকটা দিন অপেক্ষা করব, যদি সঠিকভাবে চলে আমাদের এখানে আসার প্রয়োজনই হতো না, আর হবেও না। আমরা আবারও বলছি কি চাই, কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ, সরকারি চাকরি, আর যারা যারা এই খুনের সাথে ধরে যুক্ত প্রত্যেককে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা। তাই তো নাকি? এর বাইরে তো আমাদের কিছু ডিমান্ড নেই। না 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 না, আর একটা ডিমান্ড আছে এলাকায়, এটা ঘুটিয়ারি শরীফ, তাই তো? সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে। এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য ওটা চক্রান্ত ছিল। এই সম্প্রীতিকে আমরা বিনষ্ট হতে দেব না। আমরা ঘুটিয়ারি শরীফের মাটিকে বদনাম হতে দেব না। ঘুটিয়ারি শরীফের ঐতিহ্য যে এইখানে সর্বধর্মের মানুষের সহাবস্থান, ওটা আমরা বুকে আগলে রাখবো। অর্থাৎ যারা সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ গড়ে তুলব। তাই তো নাকি ভাই? এটা মাথায় রাখবে, এটা রাখবে, কারণ এখানে যে সম্প্রীতির সাথে আপনারা বসবাস করছেন এটা অনেকের পছন্দ হচ্ছে না। কেন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করবে, অনেকের পছন্দ হচ্ছে না, ওই জন্য প্ল্যানিং করে এই হিংসাটা করেছে। আমরা ওদের ফাঁদে পা দেব না। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছিলাম, আজকেও করছি, আগামী দিনেও করব। কেউ আমাদেরকে আলাদা করতে পারবে না। আমরা বরঞ্চ একসাথে, যখন বললাম ডাক দেব, আমরা একসাথে রাস্তায় নামবো, হিন্দু মুসলমান নির্বিশেষে ঘুটিয়ারি শরীফের মানুষ নামবে ঘুটিয়ারি শরীফের ছেলের বিচার চাইতে। আর আপনারা বলি আপনাদের, দাঁড়া দাঁড়া, আর একটা কথা, আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে। পশ্চিম বাংলার বিধানসভা থেকে একটা আইন পাস করাতে হবে, Prevention of Communal and Targeted Violence Act bill বিধানসভায় আনতে হবে। কি আনতে হবে? Prevention of Communal and Targeted Violence. এই যে মব লিঞ্চিং হচ্ছে, কমিউনাল ভায়োলেন্স তৈরি করার চেষ্টা করছে, ধর্মীয় বিদ্বেষ তৈরি করে হিংসা তৈরি করার চেষ্টা করছে, এটা রোধ করার জন্য বিধানসভায় বিল আনতে হবে। এই দাবিটা আমাদের সকলকে তুলতে হবে। যে এই দাবি তুলতে হবে বিল এনে যারা এর সাথে যুক্ত তাদের যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করতে হবে।
এটা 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 মাথায় থাকবে তো আপনাদের? কারো ফাঁদে পা দেবেন না, অনুরোধ করছি। এটা নিয়ে এটা নিয়ে সম্প্রীতি ঐক্য বিনষ্ট করার চেষ্টা করবে, বলবে আপনার কানে ফুসফুস করে দেয় এক মুসলমান ছেলেকে মেরেছে, হিন্দুরা মেরেছে, এটা মাথায় ঢুকাবেন না। খুনিরা মেরেছে, সমাজ বিরোধীরা মেরেছে, দুষ্কৃতীরা মেরেছে। দুষ্কৃতীদের ধর্ম বর্ণ জাত হয় না। আপনাকে আপনাকে বোঝাবে এটা ওখানে এক ঘর হিন্দু আছে, ওখানে এক ঘর মুসলমান আছে, এই দেখ ওটা মুসলমানদের ছেলে মেরেছে, হিন্দুদের ছেলে মেরেছে, যা ওকে অ্যাটাক কর। এই ফাঁদে আমরা পা দেব না। কারণ আবারও বলছি, ঘুটিয়ারি শরীফের মাটি সম্প্রীতির মাটি, ঘুটিয়ারি শরীফের মাটি ঐক্যের মাটি। এই ঐক্যকে আমরা বিনষ্ট হতে দেব না। মাথায় থাকবে তো নাকি ভাই? যে অপশক্তিগুলো আসবে তাদেরকে আমরা জবাব দেব, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব। আমার নামে ভাই কাউকে স্লোগান দিতে হবে না, আমি আমার নামে স্লোগান নিতে আসিনি ভাই। আমার আমার আমাদের বাড়ির একটা ছেলেকে মেরেছে, বিচার যাতে পাই, আর বাকির বাড়ি বাড়ির বাকি সদস্যগুলো যাতে
ভালো থাকে।
এখন এই পনেরো কুড়ি দিন এক মাস পরে আর কেউ ওখানে খোঁজ নেবে না। আমি বলি বলে খারাপ হয়ে যায়, কেউ আর খোঁজ নেবে না। ওর সংসার কিভাবে চলছে ওই মাটাই বলতে পারবে। ওই বাচ্চাটা ছ বছরের বাচ্চা স্কুলে যাওয়া শুরু করেছে, সঠিক স্কুলে যেতে পারছে কি পারছে না, বই পেন খাতা হ্যান ত্যান টিউশন ফিউশন ঠিক হচ্ছে কি হচ্ছে না, কেউ খোঁজ নেবে না ভাই। তাহলে আজকে যদি ওর কুড়ি লাখ টাকা একটা সরকারি চাকরি হয়, তাহলে তো ওর ভবিষ্যৎটা বেঁচে যাবে। এই জন্যই তো চাওয়া ভাই, এই জন্যই চাওয়া, এই জন্যই আমরা চাইছি। সব ভালো থাকবেন আপনারা। হ্যাঁ আচ্ছা ভাই একটু দাঁড়ান।
সম্রাট মোবাইল, মোবাইল জগতের বিশ্বস্ত সম্রাট।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
সব ব্র্যান্ড সেরা দামে। আজই চলে আসুন সম্রাট মোবাইলে। নতুন ফোন কিনবেন? আগে ঘুরে যান সম্রাট মোবাইলে। বিশ্বস্ততা, সেবা আর সেরা অফারের গন্তব্য। কম দামে অফার বেশি, একমাত্র সম্রাট মোবাইলে। অরিজিনাল মোবাইল, সাথে ওয়ারেন্টি এবং এক্সচেঞ্জের সুবিধা। ফেসবুক, ইনস্টাগ্রাম ক্যাপশন, প্রমোশন বা পোস্টের জন্যেও।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
নতুন স্টকে এসেছে Samsung, Xiaomi, Oppo, Vivo, OnePlus সহ আরও অনেক জনপ্রিয় ব্র্যান্ড। আমাদের সঙ্গে রয়েছে ইএমআই সুবিধা, এক্সচেঞ্জ অফার, গ্যারান্টি। ভিজিট করুন আজই সম্রাট মোবাইলে। আপনার প্রথম স্মার্টফোন হোক সম্রাট মোবাইল থেকে। বিশেষ ছাড় চলছে এই সপ্তাহে, অফার একেবারেই মিস করবেন না। সম্রাট মোবাইল, প্রযুক্তির সাথে রাজকীয় সম্পর্ক, যেখানে বিশ্বাস এবং প্রযুক্তি একসাথে চলে। সম্রাট মোবাইল, সেরা ফোন সেরা দামে, শুধু সম্রাট মোবাইলে। যোগাযোগ করুন nine seven three two seven zero five six three zero এই নাম্বারে। এছাড়াও seven double zero double three four zero nine two eight এই নাম্বারে। এছাড়াও আমাদের আরেকটি মোবাইল নাম্বার রয়েছে six two nine seven four two three six double zero এই নাম্বারে। সম্রাট মোবাইল, প্রযুক্তি, মান এবং বিশ্বাসের সেরা নাম।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।